জন্য বাসার নিচে নেমেছিল এবং এক প্রকার কিছু বুঝে উঠবার আগেই বা তারা তাদের পরিচয় না দিয়েই তাকে অতর্কিত গাড়িতে তুলে ফেলে। এটি এক ধরনের বিষয়। এবং আরেকটি বিষয় হচ্ছে তার মা অসুস্থ, হসপিটালে ভর্তি, তাকে জিম্মি করে সেই হসপিটাল রেড দিয়ে তার মাকে খোঁজা, এটি আর এক ধরনের অপরাধ, সেই জায়গাটি শুনব। এবং আরেকটি বিষয় যে তাকে জোর করে তুলে নিয়ে গিয়ে নির্যাতন করে সাক্ষী দেওয়ার জন্য, মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য যে প্রেশার ক্রিয়েট করা, এই তিনটি বিষয় আইনের ব্যাখ্যা কি আসলে?
প্রেশারাইজ করা। উনি ওনার ভাইয়ের জন্য, অসুস্থ ভাইয়ের জন্য কেক কেনার জন্য উনি নিচে নামলেন, কেক কিনেছিলেন, খাবার ছিল, সেটি নিয়ে উনি যাবেন।
না, কেক কিনেছিলেন, তার হাতে খাবার ছিল,
তৎক্ষণাৎ ওনাকে অ্যারেস্ট করা হলো। এবং যেটা আপনি প্রশ্ন করলেন যে কোনো মামলা ছিল কিনা, that's very important যে ওনার বিরুদ্ধে কোনো মামলা ছিল না। That মিনস হলো there is no warrant issued by the competent court, কোনো কোর্ট থেকে কোনো ওয়ারেন্ট ছিল না।
মামলা ছিল না,
এখানে আরেকটি জিনিস আমি একটু উল্লেখ করতে চাই, it's very unfortunate যে আমাদের সিআরপিসির কোড অফ ক্রিমিনাল প্রসিডিউরের ফিফটি ফোর ধারায় ওনাকে যে অ্যারেস্টটা করা হয়েছে এটা কিন্তু ওটার মধ্যে পড়ে যায়, ফিফটি ফোরের মধ্যে। তো ফিফটি ফোরে যে কতগুলো পয়েন্ট আছে যে কোন কোন ক্ষেত্রে একজন ব্যক্তিকে উইদাউট ওয়ারেন্ট অ্যারেস্ট করা যাবে, তার মধ্যে প্রথম একটা পয়েন্ট, প্রথম যে পয়েন্ট সেই পয়েন্টের মধ্যে একটি ভেরি ইন্টারেস্টিং এবং ভেরি আনফর্চুনেট একটা শব্দ রয়েছে যে রিজনেবল সাসপিশন, যুক্তিসঙ্গত সন্দেহ।
যাবে যৌক্তিক সন্দেহ
সন্দেহ এটা থাকলেই একজন যে কাউকে ধরতে পারবে।
যে কাউকে ধরতে পারবে,
তো আমার মনে হয় যে এই যে unfettered power that has been given to the police,
যুক্তিসঙ্গত সন্দেহ তো যে কেউ যে কাউকে করতে পারে, এর কোনো ব্যাখ্যা নেই আসলে।
যে কেউ, এটার তো আসলে কোনো ডেসক্রিপশন নাই, এর কোনো ব্যাখ্যা নেই, এর কোনো একজাক্ট কোনো ব্যাখ্যা নাই। আপনি যে ব্যাখ্যা দিবেন, যেটা বলবেন, সেটাকেই
মানে আইন বেআইনিভাবে ব্যবহার হওয়ার জন্য এই জায়গাটুকুই যথেষ্ট,
এই জায়গাটুকু যথেষ্ট। তো এই যে একটা জায়গা, উনি কিন্তু সেটা ভিকটিম, এটাও কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। উনি একটা ঘটনা আমরা শুনছি, কিন্তু এই ঘটনা তো person to person, year to year, month to month এটা হচ্ছে।
very করে
সুতরাং এটাও কিন্তু আমাদেরকে আসলে এই আমরা যে রিফরমেশনের কথা বলছি, হ্যাঁ, ল রিফরমেশন, বিভিন্ন রিফরমেশনের কথা আসছে, এখানে কিন্তু এই বিষয়গুলো কিন্তু নিয়ে আসতে হবে।
আমলে নিতে হবে।
ওনার স্টোরিটা শুনে আমরা যেটা এটার সাথে মিলাতে পারি, যেটা এটার কমপ্লায়েন্স কিন্তু ছিল না।
ছিল না, এবং তাকে বন্দুক তাক করা হয়েছিল,
হ্যাঁ, এটা এটা বন্দুক তাক করা হলো, তার এই এই বিষয়টা কিন্তু মানা হয়নি। সেকেন্ড হলো যে সেই বিষয়গুলো অবশ্যই করা হয় নাই তার সাথে, সেটা হলো যে তাকে রিজনটা জানাতে হবে এবং তাকে গ্রেপ্তার করার যে কারণ সেটা লিপিবদ্ধ করতে হবে এবং তার যে আত্মীয় স্বজন পরিবারকে জানাতে হবে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে, তার আইনজীবীর সাথে পরামর্শ করার সুযোগ দিতে হবে।
তার পরিবারকে জানাতে হবে।
সুতরাং এই বিষয়গুলো কোনো কিছুই কিন্তু তার বেলায় মানা হয় না। এবং এরকম যাদেরকে আসলে
এটি সংবিধানের তো সংবিধানের ব্যত্যয়, কিন্তু আইনের দৃষ্টিতে এটি কোন ধরনের অপরাধ?
প্যানাল কোর্টের অ্যাবডাকশন বা কিডন্যাপিংয়ের ব্যাপারে বেশ কয়েকটি সেকশনে বলা হয়েছে। তো অ্যাবডাকশনের ক্ষেত্রে আমাদের section three hundred sixty two সেখানে এটার ডেফিনেশন দেওয়া হয়েছে যদি কোনো একজন ব্যক্তিকে তার কোনো একটা স্থান থেকে আরেক স্থানে নিয়ে যাওয়া হয় যে উইদাউট এনি বল প্রয়োগ করে, ফোর্সিবলি তাকে বল প্রয়োগ করে যদি নিয়ে যাওয়া হয়, অবশ্যই তাকে বল প্রয়োগ করা হয়েছে এবং আন্ডার থ্রেট, ইয়েস।
বল প্রয়োগ করে তাকে যেহেতু গান পয়েন্টে নেওয়া হয়েছে,
তো এইটা ওই ধারার ব্যত্যয়,
মানে আইন শৃঙ্খলা বাহিনী তাকে কিডন্যাপ করেছে,
বাহিনী তাকে কিডন্যাপ করেছে। এবং এই ধারাটার সাথে আরেকটা ধারা আমি এখানে একটু উল্লেখ করতে চাই। আমাদের প্যানেল কোডের সেকশন থ্রি হান্ড্রেড সিক্সটি ফোরে কিন্তু আবার একটু আলাদা করে এই বিষয়টার একটু এক্সটেনশন, সেটা হলো with a view to killing the person, যাকে অ্যাবডাকশন করা হলো তাকে মেরে ফেলার উদ্দেশ্যে নিয়ে যাওয়া, মারার দরকার নেই, মেরে ফেলার উদ্দেশ্য উদ্দেশ্য attempt to murder.
হ্যাঁ কিডন্যাপ করা হয়েছে, উদ্দেশ্য attempt to murder
এখানে কিন্তু আমি আমি কিন্তু সেকশন সিক্সটি ফোরটাও থ্রি হান্ড্রেড সিক্সটি ফোরটাও নিয়ে আসা যায়, কারণ তাকে যে পরিমাণ টর্চার করা হয়েছে মানসিকভাবে এবং সময়ের ভাঁজে ভাঁজে, হ্যাঁ, জমটুপি পরানো হয়েছে, তার সাথে যে ধরনের ব্যবহার করা হয়েছে, উনি হয়তো বেঁচে আসছেন, আমরা হয়তো বলতে পারি কিডন্যাপ করা হয়েছে, উনি হয়তো বেঁচে আসছেন, ওনার হায়াতে আল্লাহ রেখেছেন।
অ্যাপ্লিকেবল। এখানে ভয়ভীতি দেখানো হয়েছে, তাকে জমটুপি পরানো হয়েছে, হত্যার উদ্দেশ্যেই তাকে কিডন্যাপ করা হয়েছিল। এর এরপরে আরেকটি যে জায়গাটি, সেটা হচ্ছে মোসাদ্দেক বিল্লাহ ভাই, আপনি নিশ্চয়ই সানিয়াতের বক্তব্য শুনলেন যে তাকে মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য বল প্রয়োগ করা হচ্ছিল দফায় দফায়,
পুরো প্রক্রিয়ার কোনো একটা জায়গায় কিন্তু আইনকে কমপ্লাই করে না যে এই একটা জায়গা উনি ল এনফোর্সিং এজেন্সির যারা লিগ্যাল কাজ করেছে বা এই কাজটা কাজ করেছে।
লিগ্যাল কাজ করেছে
সুতরাং পুরো প্রক্রিয়াটাই একটা,
না। এই যে মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য প্রেশারাইজ করা বা নির্যাতন করা, এটিকে আইনের কোন ধারায় ফেলবেন?
এটি তো আসলে আমাদের তাকে প্রেশারাইজ করে মিথ্যা সাক্ষ্য দেয়া অথবা তার কাছ থেকে একটা প্ররোচিত করা, প্রেশারাইজ করা, এবং তার কাছ থেকে হয়তো এরকম করে করে একটা স্টেটমেন্ট নিত, আন্ডারটেকিং নিয়ে নিতে পারতো, অথবা কোনো একটা মামলায় তাকে দেখানো দেখা যেত যে কো অ্যাকিউজড হিসাবে অ্যারেস্ট করে তাকে সেই মামলায় একটা ওয়ান সিক্সটি ফোর দেওয়া হচ্ছে।
প্ররোচিত করা না, প্রেশারাইজ করা কিন্তু, বা আন্ডারটেকিং নিয়ে নিতে পারত। হুম সানিয়াত, আপনাকে জমটুপি পরিয়ে মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য প্রেশারাইজ করা হলো, এই প্রেশারগুলো কেমন ছিল? নিপীড়ন বা নির্যাতন, শারীরিক কোনো প্রকার নির্যাতন আপনাকে করা হয়েছিল কিনা, যদি করা হয়ে থাকে সেগুলো কেমন ছিল একটু?